জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তি নিয়ে একটি নতুন বিজ্ঞপ্তি এসেছে। তো এই আপডেটে কোর্স পরিবর্তন আর কোটা মেধা তালিকা নিয়ে কি বলা হয়েছে, চলুন সেটাই আজ বিস্তারিতভাবে জেনে নিই।
আচ্ছা, পুরো ব্যাপারটা সহজ করে বোঝার জন্য আমরা কয়েকটা ভাগে আলোচনাটা সাজিয়েছি। প্রথমে দেখব নতুন ঘোষণা আর রেজাল্ট নিয়ে, তারপর কোর্স পরিবর্তন হলে কি করতে হবে সেটা জানব, এরপর কোটার ভর্তি প্রক্রিয়াটা বুঝব, আর অবশ্যই খুব গুরুত্বপূর্ণ তারিখগুলো আর জরুরি কিছু নিয়মকানুন নিয়েও কথা হবে।
তো সবার আগে একদম লেটেস্ট খবরটা দিয়ে শুরু করা যাক, যেটা হলো ফলাফল। সম্প্রতি কিন্তু দুটো বিশেষ গ্রুপের ফলাফল প্রকাশ করা হয়েছে।
হ্যাঁ, এই ফলাফলটা বেরিয়েছে ৩ ডিসেম্বর। কাদের জন্য? যাদের দ্বিতীয় মেধা তালিকায় কোর্স চেঞ্জ হয়েছে তাদের জন্য, আর যারা কোটার ফাইনাল মেরিট লিস্টে জায়গা পেয়েছেন তাদের জন্য।
এখন প্রশ্ন হলো, ফলাফলটা কিভাবে দেখা যাবে, তাই না? দুটো উপায় আছে। একটা হলো এসএমএস, যেটা বিকেল ৪টা থেকেই করা যাচ্ছে, আর দ্বিতীয়টা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন ওয়েবসাইট, যেখানে রাত ৯টা থেকে ফলাফল পাওয়া যাচ্ছে।
ওকে, ফলাফল তো দেখা হলো। এবার আসা যাক সেই সব শিক্ষার্থীদের কথায় যাদের কোর্স চেঞ্জ হয়েছে, মানে এক বিষয় থেকে অন্য বিষয়ে যাওয়ার সুযোগ পেয়েছেন। এখন তাদের ঠিক কি করতে হবে, চলুন সেটা একটু দেখে নিই।
তবে এখানে একটা ব্যাপার একদম পরিষ্কার করে নেওয়া ভালো। এই অংশটা কিন্তু শুধু তাদের জন্য যাদের কোর্স আসলেই পরিবর্তন হয়েছে। যদি কারো কোর্স চেঞ্জ না হয়ে থাকে তাহলে চিন্তার কিচ্ছু নেই, আগের ভর্তিটাই বহাল আছে, নতুন করে আর কিছুই করার দরকার নেই।
আর যাদের কোর্স চেঞ্জ হয়েছে তাদের জন্য প্রসেসটা কিন্তু খুবই সহজ, মানে তেমন কোনো ঝামেলার কাজই নেই। শুধু ওয়েবসাইটে ঢুকে নতুন যে কোর্সের সুযোগ পাওয়া গেছে সেটার ভর্তি ফর্মটা ডাউনলোড করে নিলেই হবে, ব্যাস এটুকুই। আগের কোর্সের ভর্তিটা অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে আর নতুনটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, কোর্স পরিবর্তনের ব্যাপারটা তো বোঝা গেল। এবার আসি তাদের কথায় যারা কোটা মেধা তালিকায় চান্স পেয়েছেন। তাদের ভর্তির প্রক্রিয়াটাতে কিন্তু কয়েকটা বাড়তি ধাপ আছে।
তো প্রশ্নটা হলো, কোটা তালিকা থেকে ভর্তিটা ফাইনাল করতে হলে ঠিক কি কি স্টেপ ফলো করতে হবে?
কাজটা মূলত তিনটা ভাগে ভাগ করা। প্রথমত, অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্মটা ফিল আপ করতে হবে। দ্বিতীয়ত, সেই ফর্মটা প্রিন্ট করতে হবে। আর সবশেষে প্রিন্ট করা কপিটা আর রেজিস্ট্রেশন ফি নিয়ে কলেজে গিয়ে জমা দিতে হবে।
অনলাইনে ফর্ম পূরণের জন্য প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে যেতে হবে। সেখানে ডিগ্রি পাস লগইন নামে একটা অপশন পাওয়া যাবে। ওখানে নিজের অ্যাপ্লিকেশন আইডি আর পিন নম্বর দিয়ে লগ ইন করলেই চূড়ান্ত ভর্তির ফর্মটা চলে আসবে।
আর হ্যাঁ, ফর্ম পূরণের সাথে সাথে রেজিস্ট্রেশন ফিটাও জমা দিতে হবে। কোটার মাধ্যমে যারা ভর্তি হচ্ছেন তাদের জন্য এই ফি হল ৭২০ টাকা।
এখন এই টাকাটা কিভাবে জমা দিতে হবে সেটা কিন্তু কলেজ ঠিক করে দেবে। কোনো কোনো কলেজ হয়তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নিতে পারে, আবার কেউ হয়তো সরাসরি ক্যাশে জমা নিতে পারে। তাই সবচেয়ে ভালো হয় কলেজে যোগাযোগ করে বিষয়টা জেনে নেওয়া।
ওকে, প্রক্রিয়া তো জানা গেল। এবার আসি পুরো ভর্তি প্রক্রিয়ার সবচেয়ে জরুরি একটা অংশে, আর সেটা হলো ডেডলাইন বা সময়সীমা।
এই টাইমলাইনটা একটু ভালো করে খেয়াল করুন। এখানে শিক্ষার্থীদের জন্য যে কাজগুলো, যেমন ফর্ম ডাউনলোড করা বা জমা দেওয়া, সেগুলো কিন্তু ডিসেম্বরের প্রথম দিকেই শেষ করতে হবে। এর পরের কাজগুলো, যেমন ভর্তি নিশ্চয়ন করা বা ব্যাংকে টাকা জমা দেওয়া, সেগুলো কলেজ কর্তৃপক্ষ তাদের সময় অনুযায়ী করবে।
তার মানে মূল যে কাজগুলো, কোর্স পরিবর্তনের ফর্ম ডাউনলোড করা, কোটার ভর্তি ফর্ম ফিল করা আর কলেজের টাকা ও ফর্ম জমা দেওয়া, এই সব কিছুই কিন্তু ডিসেম্বরের ৯ তারিখের মধ্যে সেরে ফেলতে হবে। তারিখগুলো কিন্তু খুব জরুরি।
আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু এই শেষ অংশটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে এমন কিছু নিয়ম আর সতর্কতার কথা বলা হবে যেগুলো না মানলে কিন্তু ভর্তিটাই বাতিল হয়ে যেতে পারে।
একটা প্রশ্ন প্রায় সবার মনে আসে, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার। আচ্ছা, যদি কোনো শিক্ষার্থী আগে থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো কোর্সে বা অন্য কোনো শিক্ষাবর্ষে ভর্তি থাকে, তাহলে তার ক্ষেত্রে নিয়মটা কি?
এই ব্যাপারে বিজ্ঞপ্তিতে একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, নতুন কোর্সে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার আগে আগের ভর্তিটা অবশ্যই বাতিল করতে হবে। এটা বাধ্যতামূলক।
আর এর পরিণতিটা কিন্তু বেশ মারাত্মক। যদি কেউ আগের ভর্তি বাতিল না করে নতুন করে ভর্তি হয়, তাহলে তার দ্বৈত ভর্তির কারণে দুটো রেজিস্ট্রেশনই, মানে আগেরটাও আর নতুনটাও, বাতিল বলে গণ্য হবে। এটা কিন্তু একটা বিরাট ঝুঁকি।
তাহলে ফাইনালি যে নিয়মগুলো মাথায় রাখতে হবে সেগুলো হলো: ১, আগের ভর্তি বাতিল করার শেষ তারিখটা খেয়াল রাখতে হবে, যেটা হলো ৭ ডিসেম্বর। ২, যারা কোটায় ভর্তি হচ্ছে তাদের বিষয় আর পরিবর্তন করা যাবে না। আর ৩, কলেজ কিন্তু কোটার সনদসহ সব কাগজপত্র ভালো করে যাচাই করেই তবেই ভর্তি নিশ্চিত করবে।
সুতরাং চূড়ান্ত ভর্তির দিকে এগোনোর আগে এই একটা বিষয় নিশ্চিত হয়ে নেওয়াটা সবচেয়ে জরুরি: ৭ ডিসেম্বরের সময়সীমার আগে পূর্ববর্তী কোনো ভর্তি বাতিল করার প্রয়োজন আছে কিনা। এই একটা চেকলিস্ট কিন্তু পুরো ভর্তি প্রক্রিয়াটাকেই নিরাপদ আর ঝামেলামুক্ত করে তুলতে পারে।